আর ছোট ভাই ইগার ফ্যামিলিতে ইগার ছোটবেলার তুন দুধ কলা ছাড়া কিছু খাওয়ায় না, হে ভদ্রহলাটারান ছাদে উঠায় কিনলো।
এরে kabila, তুই যেমনি কইতে আসো, যার যেরকম ধারণা করতে আসো, আমার কাছে ওরকম মনে হইতে আসে না। সে এতটা ছোট বাবুও না। হ্যাঁ,
তো ছোট বাবু না তো কি আরে? হ্যাঁ, ইগার গালন দাড়ি মোজ গজানো, তো ইগা ছোট ন ন।
সে এত ছোট বাবুও না kabila, তোমার ধারণা ভুল, আমি বললে দিছি এমনি। শোনো, তোমার বন্ধু প্লাস ছোট ভাই সেই দেহগা আরিফিনে লইয়া সাথে গেছে।
তুই কি সবারই তোর বন্ধু মোস্তা মতো মনে করছিস? হ্যাঁ, কি উল্টা পাল্টা কথা বললাম আমি তোর লগে?
এই উল্টাপাল্টা কথা কও তোর ছোট ভাই কোয়ালিটি আর মস্তর কোয়ালিটি হিসাব আছে তোর?
তো একই ঘুরে ফিরে তো একই, তুই যেমন বুঝাইতেছিস তাহলে তো মনে হয় দরজান একই।
আচ্ছা ছোট তো দুজনই ছোট হয়েছে, শেষ।
আরে কেমনে ঠিক আছে? আর ছোট ভাইকে ঘরে আসার পর ধরে আমার কইছিল ভাইয়া আমি যেমন অস্ট্রেলিয়া আইএলটিএস করার লাই, আজকে পর ধরে কাকা অস্ট্রেলিয়া যেত না ছাদে যাই।
ঠিকই তো আছে, তুই তো বলছিলি যে সে নাকি উচ্চ শিখরে পৌঁছাইবে, তো হ্যাঁ একদম ঠিক আছে, সাফল্যতার উচ্চ শিখরে পৌঁছাইয়ে গেছে, সাথে চলে গেছে, ওইটাই তার অবস্থান।
সফলতার উচ্চ শিখরে।
আমি তোরও হিগার লগে ছাদের মধ্যে বান্ধি রাখতাম, আমি কই দিলাম।
সমস্যা না, আমিও তার সাথে উচ্চ শিখরে পৌঁছাইয়ে যাব।
আমার উচ্চ শিখরে পৌঁছানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে?
যাও চলে যাও।
আমি আরিফিনকে বলতেছি, আমি দেখতেছি আরিফিন যাতে এটা না করে সেকেন্ড টাইম, ওকে?
আরিফিনে কিন্তু সাহস বাড়িয়ে গেছে, কই দিলাম।
এবার আবার আরিফিনের দোষ আছে।
আরিফিনে দোষ দিতাম না, আর ছোট ভাইকে জন্মের পর ধরে কোনো সিগারেট পর্যন্ত খায় না, আর হিগুনে তোরা নষ্ট করতেছিস। সিনিয়র ওই সিনিয়র মান মর্যাদা রাখতে পারছ না।
কি একটা লন্ডির দোকান হয়েছে, নাম রাখছে আবার মিম লন্ডি, আমার এক্সের নাম, সাথে আবার হোম সার্ভিস, আর কোনো নাম পাইলো না।
আরে এমনও তো হতে পারে তোর এক গার্লফ্রেন্ডের লগে এত বিয়ে হয়েছে, ইয়ালা এত নাম রাখছে মিম লন্ডি, লগে আবার হোম সার্ভিস কিলা দিছে বুঝছ, মিম তো তার ভিতরে হোম সার্ভিস দিতেছে, ইয়াল্লা এটা দিছে।
বুঝছি, ঠিক আছে, আমি মেনে নিলাম, তোর সাথে তর্ক করে লাভ নেই।
কিন্তু আর কথা কি বন্ধু, আগেরটাই কিন্তু আসলে ভালো আছিল। কেন চেয়ার টেবিল আসিল, কফি টফি খাইতাম খাইতাম, বইটি পড়তে হইতাম, অনেক ইংলিশ বইটাই আসিল।
হুম, তুই কোনো বই পড়তি না, বই আমি নেহালা সুবই পড়তাম, তুই তাকায় তাকায় এরকম অবজারভেশন টাওয়ার, বুঝিস নাই?
এটা আবার কি করলি তুই? আমি মাঝখান দিয়ে দুই একটা বই কিনে লই যাই না, উপরে ছবি তুলে ফেসবুকে পোস্ট করি না যে রিডিং অমুক বুক,
তা ফেসবুকে পোস্ট ফেসবুকে পোস্ট করলে বই পড়া হয়ে যায়।
পর আর বইয়ের নাম দেখি তো আরো দশটা লোক তো বইয়ের নামটা জানছে, জানছে না।
ঠিক আছে, আমি তোর সাথে তর্ক করবো না, ঠিক ঠিক, তুই ঠিক, সঠিক।
এই খাড়ায় থেকে আড্ডাটা আর ভালো লাগতেছে না রে মামা। আমি কি ব্যাটার ওকে সেটিং দিয়ে লাইতাম নি যে ভাইয়া আপনি যা লন্ডি মন্ডি যা কিছু দেন আপনার দোকানের সামনে কিন্তু আমরা কিন্তু আড্ডা মাড্ডা দিম, কোনো কথাবার্তা কইতে নিতেন না।
না না, কোনো সেটিং করার দরকার নেই, বাদ দে, যা আছে ভালো আছে।
তেন কি খাড়ায় খাড়ায় আড্ডা দিবি তোরা?
দেই, খারাপ কি?
আই দি না তার সেটিং দিয়ে দিই আমি।
আরে কি সেটিং দিবি, কি বলবি তুই?
কইম যে আমরা আমরা কাম করেন, সামনে দিয়ে আমরা চেয়ার টেবিল এগুন পাতায় আমরা এনে আড্ডা মাড্ডা দেওয়া শুরু করে দিই।
বাদ দে, লাগবে না,
তাহলে তোরা দে একটা সেটিং, সব সেটিং তো আমি দিতেছি।
আমি কোনো সেটিং দিতে পারবো না। তুই চুষে দিতে পারিস ভালো, তুই চুষে দে, তুই ম্যানেজ কর যা।
এই বেটা তুই এটা কি করলি?
একটা মানুষের রিকোয়েস্ট করা মানে কি শোষা?
তো একই তো কথা, তুই তো ভালোই পারস।
তুই কি জীবনে চুষতি না?
Depends on situation.
আমি যাই রে, বাসা চলে যাই।
কেন যাবি তুই? বস আড্ডা দি।
আই কাবিল এরকম খাড়ায় থাকি থাকি আমি আড্ডা দিতে পারি না, বুঝছ? আমি চাইছিলাম তোগুলো একটা রিকোয়েস্ট করতাম, সেটাও করতাম না। থাক বই থাক, মিমলন্ডির সামনে বই থাক, এতারা দেখ, এত চোখের মধ্যে মিমরে খুঁজি পাওয়া হ্যান যায়নি দেখ।
এবার তাড়াতাড়ি কর,
আরে তাড়াতাড়ি তো করলাম, রেডিতে দেরি হয় না।
রেডি তো সময় লাগে। এ আরেফিন কোথায়? এ নেহাল কত
কি রে তুই কোনায় যাচ্ছিস?
নামাজ পড়তাম না ভাইয়া।
এটা তো পড়বি, নামাজ তো পড়া দরকার, কিন্তু তুই এই গেট আপলে কিত্তি বাইরিছিস?
কি যে ভাইয়া, জুতা গেল লই বাইরেছি, এখন রাখি যাবো নি খালি বাসাত।
জুতো খুললে পড়বে আমি। চল আয়, মসজিদের কোনায় রেখে দিস.
আরে নামাজ পড়বি, নামাজের গেট আপ লস কেন সুন্দর করে পাঞ্জাবি টাঞ্জাবি পায়জামা টাজামা করে বাইরে হচ্ছে।
তাই গেন একলা বাসাত রাখি যাবো বুঝি, এখন যদি কেউ লই যায় কই?
আর তুই এই যে আমরা যে মসজিদ যেতেছি, হে মসজিদ তো যাওয়া দরকার নেই, তুই পাশে গেলে মাথা আরুগা মসজিদ আছে না, সেটাতে নামাজ পড়িস।
আমি চিন্তা করছি আরো আন্নাগুলোকে নামাজ পড়ুম।
আরে না, আমগুলোকে হওয়ার দরকার নাই, তুই পরে গলিতে ওই মসজিদে যে নামাজ পড়িস। ছোট মানুষ বুঝতেছে না কোন। এরে শিমুল, তুই আমার একটা কথা বুঝিস না কিলে?
কি যে ভাইয়া?
চুরি করার প্রিপারেশন নিয়ে মসজিদে যাচ্ছে।
আরে ভাইয়া এটা কি কোন আমনে?
হুম,
আমি আরো টেনশনে আছি, এলাকা চোর লই নামাজ তুমি বাইরে জুতা নাই আর।
তোর তোর মতো এরকম চোর এলাকার উগাও নাই, এটা বুঝছস? হুম, সুন্দর করে যাই, আমরা যে মসজিদে নামাজ পড়ুম, এটা হিসারুগা মসজিদ, সেখানে যা নামাজ পড়, যা। আমার সামনে তোরা আমি না দেখি, যা যা। আর মান সম্মান খাইছিস তুই, যা।
কোথায় যায়?
ও হিগা আগে আগে চলে যায়,
এই আমি যাবো, আমি যাবো, আমি রেডি।
কেন ও নামাজ পড়বে না?
নামাজ পড়তে হিগা আগে আগে চলে যেতেছে, আমাকে তো দেরি হইতেছে দাদা। অনশুভ আইয়েন নেয়াল আইয়েন,
ওরা কোথায়?
আরে শুভ তো গোসল করতেছে, নেহাল ঘুমায়।
কি এর গোসল করতেছে, হিগা আইতে ঘুমাইতেছে।
আরে শুভ তখন ঘুমাইতেছিল, এখন গোসল করতেছে আর গান গাইতেছে। আমি বললাম যে লেট করিস না, নামাজটা ধরতে হলে আসতে হবে।
ডাক দাও, ডাক দাও, চল।
দেখছো হিগার বাপে বলে হস করছে, আর হোলার অবস্থা দেখছো? হ্যাঁ, শুভ কিন্তু প্রথম ফ্ল্যাটে কিন্তু নামাজ পড়তো, অন কিন্তু হিগা পুরা ছাড়ি দিছে।
আচ্ছা পড়বে না, চল না চল, সবাই চলে গেছে, আয় আয়, আরে আয়।
আমরা নামাজটা ধরি, ওরা আসলে ধরবে নামাজ, সমস্যা নাই।
এবার এই চল, যাওয়া লাগবে না, চল আয়।
এই লেট হয়ে যাবে কি কেন?
তার সাথে কি
আরে নামাজ পাবো না, চল।
কি হইছে ভাইয়া?
kabila কথা ঘুরাইস কিন্তু।
চল মসজিদে যাবো একটু নামাজ পড়তে।
হ্যাঁ তো আমরা তো যাইতেছি, আমরা হি সিস্টেম ডাক দিতে আরো সময় নষ্ট করে গেলাম।
এত অস্থিরতার কি আছে, চল এক লগে যাই নামাজ পড়ি।
তা আমরা তো নামাজ পড়তেই যেতেছিলাম, আমরা না খাড়া করা রাখলাম, তো দেরি যেতেছে না আমগো।
আরে কি এর দেরি হইতেছে, নামাজ শুরু হইতে আরো দশ মিনিট বাকি আছে। ও গুড়ি আনতে তো ভুলে গেছি, চল দুই মিনিটে তোরা একটা চা খাওয়াই দি, আয়।
আরে ভাই লয়, নামাজে যাই লয়।
ভাই চা অলরেডি খাইছে, চা আর খাবো না। আর যদি লেট করে যাই মসজিদের ভিতর জায়গা পাবো না, বাইরে রাস্তা দ্বারা নামাজ পড়তে হবে ভাই।
আরে বাইরে দাঁড়ায় নামাজ পড়বো অসুবিধা কি? ইয়ং মানুষ, অসুবিধা আছে নাকি কোনো?
আচ্ছা ঠিক আছে kabila, তুই বাইরে চা খা, আমি habu vai চলো আমরা যাই নামাজ পড়তে, অসুবিধা কি, যাই।
এই kabila তুই চল আয়, চল আয় kabila.
আচ্ছা ভাই, দুই মিনিটে কি চা খাইতে হারবেন?
চল তোরা দুই মিনিটে চা খাওয়াবো।
অন সাধন যদি বন্ধ থাকে তাহলে কিন্তু আমরা টেনে দিতে না, পরে চা খাই লই।
তুই টেকার লাগে এমন করস
আরে দূর ভাই, আপনার সময় খেয়াল হইতেছেন আবার।
রে।
ভাইয়া চায়ের দোকান তো বন্ধ ভাইয়া।
হ্যাঁ, চার দোকান বন্ধ করে লাগছে।
হ্যাঁ
তাহলে চল নামাজটা পড়ে এসে পরে খামুনি।
তো টেয়া দেন আন।
কি টিয়া?
আপনি না কইলেন চায়ের দোকান বন্ধ থাকলে চা খানা টেয়া দিয়ে দিবেন। আরে
আরে তোরে কইছি তো নামাজটা পইরা এক লগে চা খামুনি সবাই, চল।
আয়া নলে খাইতে না, নলে টেয়া দিয়ে দেন, নামাজ শেষ করে নিজে টেয়া দিয়ে নিজে খাইম দেন।
ওই kabila, তুই এত চেষ্টামি করস কে? আমি তোর বড় ভাই, আমি তোরে দুমু, অসুবিধা কি?
আপনি হেতে কইছেন চা দোকান বন্ধ থাকলে টেয়া দিয়ে দিবেন, টেয়া দেন,
আরে টাকা তো দুমু কইছি তো, চল।
নাইলে আরে তৈলা কিনে দেন।
তুই আইলা কই স্যার, কই তুই আইলা, কি কস তুই এটি?
না আরে তৈলা কিনে দেন, নাহলে তৈলা কিনে টেয়া দিয়ে দেন, আমি পরে তৈলা কিনে লইম দেন।
তুই জিনিসটা বুঝতেছ না, এই তোলে তো ভালো না, এগুলো তো ভাইরাস আছে বেটা, করোনা ধরবো বুঝছস?
এগুলো ভালো তোয়াইলা ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন তোয়াইলা, গার্মেন্টসের রিজেক্টেড তোয়াইলা। আমি কেজি হিসাবে বেশি, কেজি চারশো পঞ্চাশ টাকা। আপনি নিয়ে দেখতে পারেন ভাইয়া, ভালো ভালো তোয়াইলা আছে ভাইয়া, দেখেন আপনি একটু গার্মেন্টস তোয়াইলা ভাইয়া।
ওই বেটা, এই এই চুপ থাক,
দেখছেন?
এটা বিক্রি লেগে কইতেছে, এই চুপ থাক।
না ভাইয়া ভালো তোয়াইলা, আপনি একটু দেখেন ভাইয়া, আপনি একটু হাত দিয়া ধইরা দেখেন।
আরে বেটা চুপ থাক না, চুপ থাক, বিক্রি লেগে কইতেছে আর কি। শোন, আরে দূর রাখ। শোন, আমি তোরে যেটা কইতেছি, আমার বাসায় আমি দেশের বাইরের থেকে একদম ভালো তোয়ালে লয়ে আইছি, ফ্রেশ, এগুলো একটার পর একটা ইউজ করবি, শান্তি পাবি। আমি তোরে গিফট করুম, চল।
আরে হাগলে কামড়াইছে তো আপনার বাসায় তরলে স্কুল আরো বড় ভাইরাসে ধরবো। কে নাকি আপনার বাসায় কাল লগে না কাল গোসল করি তল্লে গারে ভিজে রাখছেন, হে তল্লে দিয়ে আই কাম উসুম কেন, পরে দেওয়া যাবে হে ভাইরাস গায়ে লাগে আই আম নতুন বড় চেষ্টা হয়ে গেছি। আপনার লগে কোনো কাম কাজ নাই ভাইয়া, আমি নামাজ পড়তে যাই, আপনার পিছে পিছে আইয়েন না ভাইয়া প্লিজ।
এ kabila, এই আমিও তো নামাজ পড়তে যাবো। এই বেটা, এই ও
নামাজ পড়তে যান না ভাই, আমি না মানা করছি, যান না আপনি।
তো কি তুই এমন করস কেন? কি রে?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।